সাভারে গত পরশু যে ঘটনাটা ঘটে গেছে, আসলে কিভাবে যে বর্ণনা দেব, কিভাবে বলবো সেটা বুঝতে পারতেছি না। তো এটা ব্যাপকভাবে ভাইরাল হয়ে গেছে মানুষের মুখে মুখে, যারা অনলাইনে আছে, এটা টিভিতে দেখাইছে, খবরে দেখাইছে। তো মানুষ কতটা নোংরা হয়ে গেছে, কতটা জঘন্য আর নোংরা মনের মানুষ হয়ে গেছে, কতটা নিচ হয়ে গেছে। তো যদি না দেখতাম তাহলে হয়তো জানতাম না যে এতটা মানুষ নোংরা হয়ে গেছে, পশুর থেকে হিংস্র হয়ে গেছে এই মানুষগুলা। তো বন্ধুরা, সাভারে যে ঘটনাটা ঘটে গেছে সেই ঘটনা হচ্ছে একটা বাবা আর মেয়েকে নিয়ে যে ঘটনাটা ঘটে গেছে। আমাদের এখন আশেপাশে যে ঘটনাগুলো ঘটতেছে সেটা হচ্ছে ধর্ষণ মামলা। এই ধর্ষণ মামলা নিয়ে অনেক তোলপাড় হয়ে গেছে। যেমন আসিয়াকে ধর্ষণ করে মারা হয়েছিল, তার যখন এই তদন্ত করা হয়, যখন তার বোনকে ধরা হয়, তার ফ্যামিলির কাছ থেকে জানা যায় যে আসিয়া কিভাবে মারা গেছে, তারা বলছে একরকম। এখন ঘটনা কিন্তু ঘুরে যাচ্ছে, ঘটনা শুধু ঘুরতেছে যে আসিয়ার বোনের একটা রিলেশন ছিল। তো যাই হোক, এই বিষয়টা আমি এখন বলবো না। তো এখন যে ঘটনাটা ঘটেছে, এই ধর্ষণ মামলার জন্য মানুষ কতটা হিংস্র হয়ে আসে যে আমি যদি বলি যে ওই লোকটা আমাকে ধর্ষণ করছে বা ওই লোকটা তাকে ধর্ষণ করছে, তাহলে বলবে সবাই ডাইরেক্টলি বলবে যে তাকে ফাঁসি দিয়ে দাও, তাকে হত্যা করা হোক, তাকে মারা হোক। বিভিন্ন ধরনের কথাবার্তা আসবে এখানে, বিভিন্ন ধরনের কথা আসবে। তো এই মেয়েটা সেই পদ্ধতিটা অবলম্বন করছে যে সাভারে যে মেয়েটা, এই মেয়েটা তার নিজের বাবাকে খুন করে। তার বাবা যখন রাতে খাবার খাবে তখন সে খাবারের ভিতরে ঘুমের ওষুধ দিয়ে দেয়, যেন খাওয়ার পরে সে ঘুমায় যায়। তো সেই মেয়েটা তার বাবাকে মারার জন্য খাবারের ভিতর ঘুমের ওষুধ দেয়। আর সেই বাবা যে তাকে জন্ম দিছে, যে তাকে পৃথিবীর আলোটা দেখাইছে, সেই বাবাকে নিজের এত নোংরা মনের মানুষ না হলে এভাবে কেউ বলে না। তো সে রাত্রিবেলা সে খাবারটা খায়, খাওয়ার পরে তার বাবা তো কিছু জানে না, সেই লোকটা কিছু জানে না যে তার সাথে কি হতে যাচ্ছে, কি হবে। খাবার খাওয়ার পরে যখন ঘুমায় যায় সে আর ঘুম থেকে জাগেনি। যখন দেখলো সে গভীর ঘুমায় গেছে, তখন তার মেয়ে এসে তাকে ছুরির আঘাত করতে করতে হত্যা করে। হত্যা করার পর সেই মেয়েটা সেখানে থামে থাকে নাই। তখন তার বাবা যখন মারা যায়, মারা যাওয়ার পরে একটা ফোন নিয়ে তার বাবার ফোন দিয়ে ভিডিও করে যে কিভাবে তার বাবাকে হত্যা করতেছে, কিভাবে তার বাবাকে পৃথিবীর আলো দেখা একেবারে বন্ধ করে দিচ্ছে। যে সন্তান হয়ে তার বাবাকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার পর সে তার বাবার ফোন দিয়ে সে নিজেই ভিডিও করতেছে, যে সেখানে বলতেছে তার বাবা নাকি তাকে বারবার, একবার না দুইবার না, বারবার একাধিকবার তাকে ধর্ষণ করে। এই ধর্ষণ করার ফলে সে তার ফ্যামিলি সবাইকে জানায়, জানানোর পর তারা সে একটা পদক্ষেপ নেয়। সে পদক্ষেপ হচ্ছে তাকে জেলে দিয়ে আসে, পুলিশের কাছে দিয়ে আসে। জেল থেকে ফিরে আসার পরও তার মেয়েকে নাকি আবার ধর্ষণ করে, অনেকবার ধর্ষণ করছে। সে মেয়েটা আর সহ্য করতে না পেরে এই পদ্ধতিটা বেছে নিছে। তার মুখে চোখে মুখে হিংসার আগুন, কত কি, হ্যাঁ, যে তার হত্যা করতেই হবে। যারা ধর্ষণ করে তাদের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। এটা হচ্ছে বাঙালিদের মানে সবার কাছে কথা হচ্ছে যে ধর্ষণ করবে ধর্ষকের সাজা হচ্ছে মৃত্যুদণ্ড। এই জন্য সবাই এই যে ভিডিওটা করার পরে সেই মেয়েটা 999-এ কল দেয়। কল দেওয়ার পরে পুলিশকে জানায় যে আমি আমার বাবাকে হত্যা করেছি, আপনারা এসে আমাকে নিয়ে যান। যে নিজে নিজেই ধরা দিচ্ছে পুলিশের কাছে। তো যখন পুলিশের কাছে গেল, যাওয়ার পরে সে পুলিশে যখন জেরা করলো যে কি হয়েছে, ঘটনাটা কি হয়েছে, তখন সেই মেয়েটা বলে যে তার বাবা তাকে একাধিকবার ধর্ষণ করে। ধর্ষণ করার ফলেও আমি যে তার মেয়ে, সে ইমোশনাল কথা বলতে থাকে যে আমি যে তার মেয়ে, সে আমার বাবা, সে বাবা হয়ে মেয়েকে কিভাবে ধর্ষণ করে। বাঙালি তো পারে ভালো ইমোশনে আঘাত মারতে, ইমোশনালে হিট করতে বাঙালি ভালোভাবেই পারে যে কোথায় হিট মারলে কোথায় কী হবে। তো সেই মেয়েটা পুলিশের কাছে বলতে থাকে যে আমার বাবা আমাকে একাধিকভাবে ধর্ষণ করছে, আমি আমার আত্মীয় স্বজনদেরকে জানাইছি, জানানোর পর তারা পুলিশের কাছে দিয়ে দিয়েছিল, তাকে জেলে দিয়েছিল। জেলে দেওয়ার পরে সে জেল থেকে ফিরে আসার পরে আবারও আমাকে ধর্ষণ করে। তো আমি এর প্রতিশোধ নিছি। এই ধর্ষকের কোনো বেঁচে থাকার কোনো ই নাই, তারপর ধর্ষকের বেঁচে থাকার কোনো অধিকার নাই, এটাই বলে। তারপর সে পুলিশ সোশ্যাল মিডিয়াতে যখন এই ভিডিওগুলো দিয়ে দিল, ভিডিওগুলো ছাড়লো যে কীভাবে করছে, হত্যা করছে, তো তখন সবাই বাহবা দিতে থাকতো যে ঠিক কাজ করছে, ঠিক সাজা দিছে, কত কত রকম ভালো ভালো কথাবার্তা, কত রকম কথাবার্তা হয়েছে। হওয়ার পরে পুলিশে যখন আসল তদন্ত করলো, তদন্ত করার পর তারা জানতে পারলো যে মেয়েটা হচ্ছে লেসবিয়ান।
এই সমাজে লেসবিয়ানদের কোনো জায়গা নাই। সমাজে বলতে আমাদের মুসলিম যারা আছে, লেসবিয়ানদের কেউ সাপোর্ট করে না, যে লেসবিয়ানদেরকে সাপোর্ট করার মতোই না। যখন তদন্ত করলো, তদন্ত করার পর আসল ঘটনা বেরিয়ে আসলো। আসল ঘটনা হলো সেই মেয়েটা হচ্ছে একজন লেসবিয়ান। তো লেসবিয়ান যারা, তাদেরকে ফ্যামিলিতে মানে না, সমাজে মানে না। সমাজ দিয়ে কী হবে, ফ্যামিলিতেও তো মানে না, তো সেখানে সমাজ কি, কেউ মানবে না এটা। তো সেই মেয়েটা তার যে পার্টনার, যাকে সে পছন্দ করে, যার সাথে সে থাকতে চায়, তাকে নিয়ে সেই বাসায় থাকতো। তাদের বাসায় থাকার কারণে সে সেখানে অনৈতিক কাজকাম করতো, মানে উল্টোপাল্টা কাজকাম করে বেড়াতো সেই মেয়েটা। আর দুজন মিলে, ওই মেয়েটা আর যে মেয়েটা খুন করছে ওই মেয়েটা আর তার পার্টনার যাই বলে, দুইটা মেয়ে ওখানে একসাথে থাকে, অনৈতিক কাজকাম করে বেড়ায়। তার বাবা তাকে বাধা দেয় এগুলোর জন্য। বাধা দেওয়ার কারণে কাল হয়ে দাঁড়ালো তার বাবার জীবনটা। তা দুনিয়া ছেড়ে চলে গেল, আফসোস হয়। সেই লোকটা জানতে পারলো না যে তার মেয়ে তাকে ধর্ষণের কথা বলেছে, যে বাবা হয়ে মেয়েকে ধর্ষণ করছে। আমার তো মনে হয় যে তার বাবা যদি এতটুকু বাঁচে থাকতো, আঘাত করার পরে যদি এতটুকু একটু বাঁচে থাকতো, আর তখন যদি জানতে পারতো যে তার মেয়ে তাকে বলছে যে আমার বাবা আমাকে ধর্ষণ করছে, সেখানে হয়তো সেই লোকটা এই কথাটা শুনে মারাই যেত। তো এভাবে তার মেয়ের হাতে বাবা খুন হয়ে গেল।